ও জ্যাঠা, কি করছো?
ঘাস হয়ে গেছে।
ঘাস বেরিয়ে গেছে এই কয়েকদিনের ভিতরে জ্যাঠা?
নিরাইতেছি।
নিরাচ্ছে এখন।
দেখ কত ঘাস।
এই দেখুন, লাগাতে না লাগাতেই ঘাস হয়ে গেছে জ্যাঠা অনেক।
হুম,
এ অবধি জ্যাঠা এখন ঘাসগুলো তুলে তুলে, কি বলে যেন জ্যাঠা এটাকে,
এতে কে কে নিরানো বলে, নিরানো।
নিড়ানো,
হ্যাঁ।
নিড়ানো হচ্ছে তার মানে এটা। আর এই চারিপাশে দেখুন টব দিয়ে কি সুন্দর করে দিয়েছে, হেভি। আর এই সামনেই আমাদের রাস্তা, তো যারাই রাস্তা থেকে বেরোয় তারাই আমাদের এই ফুল গাছগুলো দেখে আর বলে কত সুন্দর ফুল গাছ লাগিয়েছো তোমরা। আর ফুলগুলো হলে ওরা আরো প্রশংসা করবে। আপনারাও অবশ্যই আমাদের ফুলের বাগান দেখতে আসবেন, কারণ এখন তো শীতকাল পড়ে গেছে, এখন আপনাদের অতটা অসুবিধা হবে না, কারণ গরমকালে একটু অসুবিধা হয় এতটা জার্নি করে আসবেন, কিন্তু শীতের মধ্যে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। আপনারাও আমাদের বাড়িতে আসবেন, দেখে যাবেন। জল দিয়েছে তো এখানটা কাদা কাদা হয়ে গেছে একবারে। আর আমি এখন পাহারা দিতে বসেছি, পাহারা দিচ্ছি। এখন পায়রাগুলো ছেড়ে দেবো। এই যে আমার দাদু এই কাঁঠাল গাছটা লাগিয়েছিল, ফল ধরছে। দাদুর কিছু কিছু, দাদু আমার ঠাকুরদা কিছু কিছু গাছ আমাদের বাড়িতে লাগিয়ে দিয়ে গেছে, তো সেই গাছগুলো দেখলে আমার দাদুর কথা মনে পড়ে। আর যদি আমার দাদু বেঁচে থাকতো, আমার দাদু প্রচণ্ড পরিমাণে খুশি হতো। আর যদি আমার দাদু বেঁচে থাকতো, এইসব দেখে আমার দাদু একবারে আনন্দে খুশি হয়ে যেত। আর আমি আমার ঠাকুমাকে যেমন আমি একটা উপহার দিতে পেরেছি, আমার ঠাকুরদাকেও আমি তেমন একটা কিছু দিতে পারতাম। তো ঠাকুরদাকে খুবই মিস করি এখন, আর আমি ঠাকুরদাকে খুব ভালোবাসতাম। আমি যখন সিক্সে না হলে ফাইভে পড়ি তখন আমার ঠাকুরদাদা চলে যায়। আমি ঠাকুমাকে দিতে পারলাম, আমার ঠাকুরদা ঠাকুমাকে দুজনকেই একসাথে দিতে পারতাম, আমি আরও খুশি হতাম। কিন্তু খুশি হয়েছি, কিন্তু আমি ঠাকুরদাকে দিতে পারলে আরও খুশি হতাম। এখন পুকুর পাড়ের দিকে একটু ঘুরতে ঘুরতে এলাম। আজকে এখনও সকাল থেকে ঠাকুমা তো বাড়ি যাবে আজকে, আবার সকাল সকাল স্নান করবো। আমার আবার নদিয়া যাওয়ার একটু কথা হচ্ছে, এখনও ঠিক নেই, যেতেও পারি। এই দেখুন লাউ এসছে, ওইখানে তিনটে, এই যে একটা বড় আছে, এইটা কি সুন্দর। এই লাউ দিয়ে চিংড়ি মাছ, লাউ চিংড়ি যা ভালো লাগবে। ভেন্ডিগুলো এখন তুলে নিয়ে যেতে হবে, সেদ্ধ খেতে পারবো।
নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই মাত্র পুজো দিয়ে ঘরে এলাম, কারণ আমি নদিয়ায় যাচ্ছি, ছোট ঠাকুমাকে বাড়ি দিয়ে আসতে যাচ্ছি, আমি আর পিসোমশাই যাচ্ছি। তো ওখানে যে কি করব না করব সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর মন খারাপও করছে খুব, ঠাকুমা এক মাস এক মাস দশ পনেরো দিনের মতন, তারও হয়তো বেশি হতে পারে ছিল, তো একটা মায়া জড়িয়ে গেছে। তো ঠাকুমারও কষ্ট হচ্ছে, এদিকে আমাদেরও ভীষণ কষ্ট হচ্ছে। কিন্তু ঠাকুমাকে কিছু কারণের জন্য এখন যেতে হবে। ঠাকুমা বলেছে আমার যদি আবার মন খারাপ করে ফোন করবে, আবার আসবে। তো আমার বাড়ির থেকে বা কেউ নিয়ে আসবে বা পিসোমশাই যে নিয়ে আসবে ঠাকুমাকে। তো আজকে কি করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন ভিডিওটা। তাই শুরুটা করে দিয়ে গেলাম। আমি এইমাত্র স্নান করে পুজো দিয়ে মা সকাল সকাল আলু সেদ্ধ ভাত করেছে, ওটা খেয়ে নেব, কারণ অনেক দূরের রাস্তা, তো খেয়ে খাওয়া দাওয়া করেই বেরোবো। আর এখন বাজে সাড়ে নটা, দশটা সাড়ে দশটার মধ্যে আমরা বেরোবো। আর এদিকে আমাদের রান্নাঘরের কাজ শুরু হয়েছে, নাহলে বাবা যেত। রান্নাঘর আজকে খোলাখুলি চলছে সব। আর কদিন পর আমাদের রান্নাঘরটা খুব সুন্দর হবে। আপনাদের অনেক কমেন্ট এসেছিলো রান্না রান্নাঘরটা ঠিক করো, রান্না অবশেষে আমাদের রান্নাঘরটা ঠিক হচ্ছে। তাহলে সব আপডেটই আপনারা পাবেন, শুধু লক্ষ্য রাখুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন,
কতটা কি আছে তেল?
গাড়ি চলে এসছে, এখন গাড়িতে চেপে পড়লাম। এই যে ঠাকুমা, ঠাকুমার একটু মনটা খারাপ, আমি আর ঠাকুমা এখানে, সামনে পিসেমশাই।
ট্যাঙ্কে আছে তো অনেক আছে না? ক লিটারের ট্যাঙ্কি এখন শুনতে তো জানি বন্ধ না চালাচ্ছে?
ছুটি করেছি।
তাই
আবার আসবা ঠাকুমা, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
মন খারাপ করলে ফোন করবা।
হ্যাঁ।
ভুল হবে। তবে ওই ওইগুলো তো ওই আমরা অকেশনের একদিনেই আমরা তৈরি।
এখন আমরা হাফ রাস্তা এসেছি, এখন ঘাট পেরোবো, তাই এখন একটু এখানে ঠাকুমাকে একটু বাথরুম করিয়ে নিলাম। আবার এখানে এসেছি, এখন একটু দাঁড়িয়ে আছি, পিসা টিকিট কাটতে গেছে, পিসা আসলে আবার আমরা চাপবো। ও ঠাকুমা খিদা পাইছে, কিছু খাবা?
হ্যাঁ,
এই দোকান থেকে কিছু আনবো?
তো পিসিমশাই কন গেল?
কে জানে
চা খাওয়ার কথা তো কইছিল।
চা খাবা এখন দুপুরবেলা?
বলছে চাটা খাওয়া নি ওখান থেকে।
দাঁড়াও দেখি, চা নিয়ে আসলা?
তো অলরেডি আমরা অনেকটা রাস্তা চলে এসেছি, যেটা হচ্ছে ইলামবাজার থেকে। এখন আমরা আছি উদ্ধানপুর ঘাটে, যেটা আছে গঙ্গার ঘাট। তো আমরা এখানে ফেরিঘাট পার হব নৌকায় করে, দেখতে থাকুন, দেখাবো অবশ্যই। তো নদী ক্রস করে আমরা যাব পলাশি, পলাশির পরে গিয়ে আমরা বেতাই এক এক করে আপনাদের আপডেট দিতে থাকবো।
খুব ভালো গ্রামের ভিতর দিয়ে আসে।
চা নিয়ে এসছো?
এই যে চা নাও।
এর দেবে না বাবা, ইয়া খাবে না?
হ্যাঁ কে খাবে চা? চা খাবে না?
না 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 না, আমি চা খাবো
না, ও চা খাবে না।
ও কিছু খায় নাকি?
না, তুমি খাও, আমার এখন কিছু খেতে ইচ্ছে করছে না, তুমি চা খাও।
দাদা
ঠিক আছে ঠিক আছে, চাটা ঠাম্মা টেস্ট আছে না?
ঠিক আছে, ভালো ভালোই বানাই দাদা।
বেশ খাও। হুম,
নৌকা
এখন গাড়িটা উঠবে না বেশি।
তো এখন আমরা নৌকায় গাড়ি চাপাবো, ওই যে অলরেডি গাড়ি চাপছে। এটা হচ্ছে গঙ্গা নদী, উদ্ধানপুর ঘাট। তো এখান থেকে পেরিয়ে আমরা যাব ওপারে গেলে নদিয়া ডিস্ট্রিক্ট।
আর এইটুকু কি ডিস্ট্রিক্ট?
এটা এটা হচ্ছে পূর্ব বর্ধমান সম্ভবত, হয় না হলে হ্যাঁ পূর্ব বর্ধমান, নাহলে মুর্শিদাবাদ, এরকম একটা কিছু জানা নেই।
ও, ওই যে আমাদের গাড়িটা উঠে গেল নৌকা, আমরা উঠবো না?
তো চলো আমরা যাই।
ও ঠাকুমা তুমি ভয় পাচ্ছ?
এখন বাড়ছিস না দাদা, আমি তো আগে ভয় পাচ্ছিলাম
ঠাকুমার নৌকাতে চাপতে ভয় করছিল, এখন ঠিক আছে।
দুই বোনে এক জায়গায় বসে আছে, কি না ভয় করছে।
এখন নৌকা ছাড়বে, কত কিছু একটা নৌকার উপরে রয়েছে। ও ঠাকুমা আগে এই নৌকাতে চাপছো?
না দাদা, আমি তো চাপি নেই মন্টু,
এই প্রথমবার? এই দিক দিয়ে আগে কোনোদিন যাও নাই না?
কোনোদিন আসি নাই, বাসে করে গেছি।
বাসে করে যাওয়া আসা করতাম। এই যে ঘাটে চলে এসছি আমরা, এখান থেকে এবার নেমে পড়বো। চলে আইছে।
আগে নিয়ে আসলে ব্যাগ আমরা আবার ঘুরে ঘুরে।
ভালো আছিস? এই যে আমার বুনু দিয়া পিসাও চলে আসছে।
তো অলরেডি চলে আসি আমরা একদম বাংলাদেশের বর্ডার। এইখানে হচ্ছে আমার ছোট শালির বাড়ি, মানে আমার রিয়ার ছোট পিসির বাড়ি, তাই তো?
হ্যাঁ, তো চলুন পিসি বাড়িতে যাওয়া যাক।
তো যাও পিসির বাড়ি যাও।
এই যে পিসি বাড়িতে চলে এসেছি। পিসি ভালো আছো?
হ্যাঁ বাবা ভালো আছি।
যাবা নাকি আমার সাথে আবার?
যেতে ইচ্ছে করে, কি করে যাবো অত দূরে?
প্রচুর দূর, একবারে বলতে অনেকটা জার্নি, অনেকটা। এখন বুঝতে পারছি পিসিদের কতটা কষ্ট হয়। পিসিরা তো বাসে করে আসে, তাহলে পিসিদের আরো বেশি কষ্ট হয়। আমরা তো গাড়িতে করে এসেছি তাই কম হয়েছে, বলো পিসি? তোমাদের আরো
তাহলে আরো কষ্ট, এই গাড়িতে ওই গাড়িতে ওই গাড়িতে ওই গাড়িতে কয়বার উঠতে হয়, তিনবার করে নামা ওঠা করতে হয়, তাহলে আরো বেশি কত কষ্ট লাগে।
সত্যি।
খালি খালি বমি করতে করতে যায়, আর
হুম হুম, তো এখন ফ্রেশ হয়নি, কিছু খাওয়া দাওয়া করে তারপরে আপনাদের সাথে আবার দেখা হবে।
ঠিক আছে নাকি আবার?
অন্ধকার আছে।
না ঠিক আছে অফিসি আবার আসবা, তোমরা সবাই আমাদের বাড়ি যাবা, ঠিক আছে?
ঠিক আছে বাবা, তুই এইটুক সময় এসে চলে গেলে ভাল লাগে?
আবার আসবো পিসি, তুমি যাবা, তুমি যাবা, ফোন করবা, চলে যাবা।
হুম, তাহলে ঠিক আছে।
কালী পুজোর সময় কিন্তু যাবো। এ ভাই যাবি কিন্তু কালী পুজোর সময়। ঠাকুমা তুমি যাবে? হ্যাঁ।
তাহলে আবার কবে আসবা?
আবার।